Secret knowledge YouTube চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আজকে আপনাদের মাঝে নিয়ে এসেছি তাবীজাতে রাহুল্লাহ একটি কিতাব। সম্পূর্ণ এই কিতাবটি আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এই কিতাবটি সম্পর্কে আজকে বিস্তারিত তুলে ধরব। এই কিতাবে যে কাজগুলো রয়েছে, বিশেষ করে আমল, তদবির এবং বিভিন্ন ইসলামিক যে কাজগুলো রয়েছে, কাজগুলোর মাধ্যমে পেয়ে যাবেন। তাই যারা বইটি সংগ্রহ করতে চান আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করতে পারেন। এখানে পেয়ে যাবেন শত্রুকে সৃষ্টি করা, শত্রুতা সৃষ্টি করা তদবির, গর্ভসঞ্চারিত হওয়ার অন্যান্য তদবির, সন্তান পয়দা হওয়ার তদবির, স্বামী স্ত্রীর প্রথম মিলনের রাত্রিতে পরিবার দোয়া, কলেরা প্রকোপ হইতে আত্মরক্ষার উপর লোহা, উদ্দেশ্য পূরণে সূরা ফাতিহার আমল ও তাবিজ, শত্রুর দমন ও চিন্তামুক্তি নিমিত্ত সূরাহর আম্বিয়া, হারানো চাকরি ফিরে পাওয়ার আমল ও তাবিজ, প্রভাব বিস্তার, দরিদ্র দোষীকরণ, জনপ্রিয়তা অর্জন ও সক্ষমবোধ সৃষ্টি করা, ব্যবসায় উন্নতি মনোচ্ছন করা, শয়তানের কার্যি বন্ধ ও মাকসুদ হাসিল প্রস্রাব কষ্ট, আত্মার উন্নতি ও পালাতক চাকরকে ফিরিয়ে আনার তদবির, বিভিন্ন ধরনের তদবিরের যে কাজগুলো রয়েছে এই কাজগুলো এখানে পেয়ে যাবেন। তাই যারা বইটি সংগ্রহ করতে চান আমাদের স্ক্রিনে দেখানো ফোন নম্বরে যোগাযোগ করুন।